আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? এই দেখেন ঢাকা উত্তরা বারো লম্বার ফেক্টরি কতটুক মশা দেখেন, মশার মশা। এই দেখেন এইখানে বস্তি আছে উত্তরায়, মশার দেখ মানুষ বইতে পারে না, মানুষ আর আটা চলাও করতে পারে না, প্রচণ্ড মশার দেয়। এই দেখেন মশা, এই জায়গা জীবনে কোনোদিন এইরকম আমি মশা দেখছি না, কিন্তু এই দেখেন মশা। কিন্তু আমার আমি এইখানে আসছি শুধু আপনারা এই মশাগুলা দেখানোর জন্যে আমি আসছি শুধু। দেখেন আমার মুখে মুখে সবাই মশা, সবাই বিশ্বাস করবেন না, কিন্তু এই হিসাবে আমি দেখাইতেছি আপনারারে, সবাই দেখতে থাকেন, বেশি বেশি দেখার সুযোগ দিবেন, কমেন্ট করবেন। আমার বন্ধুগণরে যারা যারা আছে সবাই দেখার সুযোগ দিবেন, ভিডিওটা উপরে দিয়ে টানবেন না দয়া করে। এইসব মশার থেকে সবাই বিরত থাকবেন। আর দেখেন কত মশা, দেখেন দেখতে থাকেন মশাগুলা, বিশ্বাস করবেন না, কিন্তু দেখেন কত মশা আমি দেখাই আপনারে। কয়েল বিভিন্ন ওষুধ দিয়েও কাজে আয় না মশা, দেখেন।